আমরা গোপন তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি যে সম্পূরক বৃত্তির অর্থ এখনও ছাড়ই হয় নাই, কিন্তু বর্তমান প্রশাসন আমাদেরকে বারবার মিথ্যা আশ্বাস দিয়ে এসেছে এবং এই মিথ্যা আশ্বাস জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থীর সাথে প্রতারণা। ঠিক আমরা যে জায়গাটিতে বসে আজকে সংবাদ সম্মেলন করছি, এখানেই আমরা তিন দফা দাবিতে আমরণ অনশন করেছিলাম। সেই আমরণ অনশন আমাদেরকে আমরণ অনশনে অনশন ভঙ্গ করি একটি শর্ত দিয়ে। সে শর্তটি ছিল যে সম্পূরক বৃত্তি নিয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করা। কিন্তু আমরা দেখলাম, আমরা লক্ষ্য করলাম যে তারা ডিসেম্বরের ফার্স্ট উইকে কারা সম্পূরক বৃত্তি পাবে তার তালিকা প্রকাশ করার কথা ছিল, সে তালিকা এখন পর্যন্ত প্রকাশ করে নাই। এবং জানুয়ারির ফার্স্ট উইক থেকে সম্পূরক বৃত্তি শিক্ষার্থীদের হাতে হাতে পৌঁছে দেওয়ার কথা ছিল, সেটির বিষয়েও এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো বক্তব্য পেশ করে নাই।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আপনারা জানেন যে ঠিক এক বছর আগে এই সম্পূরক বৃত্তির দাবিতে আমরা আমরণ অনশনে বসেছিলাম। এই সম্পূরক বৃত্তির জন্য আমরা প্রথমে সচিবালয় ঘেরাও করেছি, পরে লং মার্চ টু যমুনায় গিয়েছি। সরকার কমিটমেন্ট করেছে সম্পূরক বৃত্তি আমরা প্রত্যেকে পাবো। সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার আমরা যখন জিজ্ঞেস করি সম্পূরক বৃত্তি কবে দিচ্ছেন, কবে আসছে, তারা বারবার করে একই উত্তর দিয়েছে যে আমরা পেয়ে গেছি, আমাদের হাতে চলে এসেছে, আমরা শুধু বিতরণ করব। কিন্তু আমরা গোপন তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি যে সম্পূরক বৃত্তির অর্থ এখনও ছাড়ই হয় নাই। কিন্তু বর্তমান প্রশাসন আমাদেরকে বারবার মিথ্যা আশ্বাস দিয়ে এসেছে এবং এই মিথ্যা আশ্বাস জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থীর সাথে প্রতারণা। এবং এই প্রতারণা করে আমাদের কাছে খুব সন্দেহ লাগে যে যে ডেডলাইনে সম্পূরক বৃত্তিগুলো দেওয়ার কথা ছিল সেই ডেডলাইনে বারবার জকসুকে সামনে নিয়ে এসে আবার ডেট পিছিয়ে দিয়ে যে জল ঘোলাটা করেছে, সেটা সম্পূরক বৃত্তি এবং জকসুর মধ্যে একটি মুখোমুখি অবস্থানে দাঁড় করে দিয়েছে এবং যেন সম্পূরক বৃত্তি থেকে শিক্ষার্থীরা আড়াল হয়ে যায় সেই কারণেই এই যে নাটক, এই নাটক বারবার মঞ্চস্থ করছে। আমাদের সুস্পষ্ট দাবি ছিল যে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন তার ঘোষিত ডেডলাইনের ভিতরে সম্পূরক বৃত্তি না দিতে পারে, তাহলে এই প্রশাসনকে পদত্যাগ করে চলে যেতে হবে।
এবং এই প্রশাসনকে বারবার আমরা আমরা জিজ্ঞেস করেছি যে আপনাদের কোথায় সমস্যা, কোন টেবিলে আটকে আছে, আপনারা আমাদেরকে জানান। আমরা ঠিক যেভাবে জবি ঐক্য করেছিলাম, আমাদের ডাকে প্রত্যেকটি ছাত্র সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন সাড়া দিয়ে লং মার্চ টু যমুনায় গিয়েছিলাম। আমরা প্রয়োজনে জবি ঐক্য করে সেই টেবিল, যেই টেবিলে আটকে আছে এই সম্পূরক বৃত্তি, যে অফিসারের সিগনেচারে আটকে আছে, তার টেবিলে গিয়ে ঘাড় ধরে আমাদের সম্পূরক বৃত্তি আমরা আদায় করে নিয়ে আসতাম। কিন্তু প্রশাসনের এই মিথ্যা আশ্বাস, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্র সংগঠনের সাথে প্রহসন, প্রত্যেকটি শিক্ষার্থীর সাথে প্রহসন, এই প্রহসনের প্রতিকার কিভাবে হবে তা আমরা জানি না।